খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় CBI এর হাতে এলো পাহাড় প্রমাণ নথি। কেন্দ্রীয় এজেন্সির হাতে পেল প্রাথমিকের নিয়োগের সকল নথি। সূত্রের খবর, পর্ষদের তল্লাশি চালিয়ে 6টি হার্ডডিস্ক হাতে পেয়েছেন গোয়েন্দা আধিকারিকরা। আর তাতে রয়েছে ডিজিটাইজ মেধা তালিকা থেকে নিয়োগ তালিকা। বলা চলে প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে কার্যত টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে CBI। সূত্রের খবর, এপিসি ভবনে অভিযান চালিয়ে এই তথ্য ভাণ্ডার হাতে পেয়েছেন গোয়েন্দারা। 2014 সালের টেটের সব নিয়োগের নথি হাতে পেয়ে গিয়েছেন গোয়েন্দারা। ডিজিটাল ওএমআর সিটও খুঁজে পেয়েছেন তারা। বস্তুত কয়েকদিন আগে আদালত CBI এর কাছ থেকে ডিজিটাল ওএমআর সিটের কপি চেয়েছিল। সেই সময় যদিও এজেন্সি তা দিতে পারেনি। তবে সূত্রের খবর, এখন প্রাথমিক শিক্ষা পর্ষদের অভিযান চালিয়ে 6টি হার্ডডিস্ক উদ্ধার করেছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আসল ওএমআর সিট নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠেছিল, ফলে ভরসায় ডিজিটাল ওএমআর সিটগুলি। জানা গিয়েছে, এই ওএমআর সিটের উপরে ভরসা করেই CBI তদন্ত আরও এগিয়ে নিয়ে যেতে পারে। কোর্টেও পেশ করা হতে পারে এই নথি। এ প্রসঙ্গে আইনজীবী তথা প্রাক্তন সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমরা তো বহুদিন ধরে বলছি সঠিকভাবে তদন্ত করলে সকল তথ্য প্রকাশে আসবে। এই তথ্য সামনে এলেই বোঝা যাবে গোটা নিয়োগ প্রক্রিয়ায় পরিকল্পনা করে দুর্নীতিগ্রস্ত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।